এই মাছগুলো পাহুল্লা থেকে আসছে এবং মাছগুলো প্রত্যেকটার পেটে ডিম। আমাদের গ্রাম অঞ্চলের পুকুরগুলো হেসে এই সময়
আমরা ডুপ্লিকেট করতাম না গ্যারান্টি হইতে হবে দাদা, বুঝছেন?
হলো মাছগুলো ধরে ফেলা হয়। এই দেখেন প্রত্যেকটা মাছের ভিতরে পেটে ডিম। তো এইভাবে যদি ডিমওয়ালা মাছ, মা মাছকে যদি ধরে ফেলা হয় তাহলে আমাদের পুকুরগুলোতে ভবিষ্যতে আমরা মাছ কোথা থেকে পাবো? তো আমাদের সরকারের উচিত এবং মৎস্য মন্ত্রণালয়ের উচিত এই সময়ে পুকুরগুলো থেকে যাতে কোনোভাবেই পানি নিষ্কাশন করে মাছ শিকার না করতে পারে, তার জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষের প্রতি বিশেষভাবে দৃষ্টি আকর্ষণ করতেছি। ভিডিওটি সকলে শেয়ার করে দিবেন যাতে সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তাদের নজরে আসে এবং এদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারে।
চাষি ছাড়া কোনো মাছ নেই ভাই, চাষি ছাড়া কোনো মাছ নেই। উচিত কথা কইলাম, নিলে নিলেন, না নিলে না নিলেন।
এটা হলো হেসে না পুকুর?
এটা পুকুর আছে, হ্যাঁ।
পুকুর স্কেলে না? আরে।
কত করে?